তো বলছে, সবাই বলে বউ ব্যবসায়ী, বউ ব্যবসায়ী, ব্যবসায়ী তো দেখি যে আমি যদি ভিডিওতে না থাকি দেখি বউ ব্যবসায়ী কি আরো আসে কিনা, তো ভালো কথাই তো বলবো।
আপনিও বলতেছেন বউ ব্যবসায়ী।
হ্যাঁ, সবাই তো বলে।
ভাই, আমরা ভিডিও বানাইলে বউ ব্যবসা হয়, আর শাকিব খান যে সিনেমা নিয়ে বিজনেস করে ওইটা ব্যবসা না, মানে মানুষের দুর্বল জায়গা ছোঁয়া সবসময় দিয়েই থাকে। আসলে আমি সাভার একটা জেন্টস পার্লার দিয়েছিলাম, ওইটাতে হচ্ছে তারা গিয়েছিল।
এখন ঠিক ভাই।
এখন তাদের এখানে আমার অবশ্যই আসতে হবে, কারণ তোহার সাথে, জান্নাত তোহার সাথে তাদের শুরুটা থেকেই আমার তাদের সাথে থাকা পরিচয়।
পরিচয়।
এখন আমার সেম একটা বিজনেস আছে বলে যে আমি আসবো না তা না, তাদের সাথে একটা নিউ খারাপই হয়ে যায়, এই জন্য আর কি আসা, এবং তাদের সাথে একটা ভালোবাসার সম্পর্ক তো রয়েছে।
আচ্ছা, আপনার নেত্রকোনায় সেলুন আবার সেখানে সেলুন দেওয়ার পরিকল্পনা মাথায় কেন আসলো? আমরা তো জানি ঢাকাতে আপনার একটি সেলুন আছে, সাভারে সেনাকুঞ্জতে সেলুন আছে।
আচ্ছা, নেত্রকোনার বিষয়টা আমার আসছে, আমি হচ্ছে ওইটা আমার জন্মস্থান, আমার নিজের জেলা, এবং হচ্ছে ময়মনসিংহ হচ্ছে আমার নিজের বিভাগ। তো আমাদের ভিডিওগুলা এবং হচ্ছে আমাদেরকে সবচেয়ে বেশি সাপোর্ট করে আমাদের নেত্রকোনা জেলার লোকেরা। তো ওই ভালোবাসার ক্ষেত্রে ওইখানে আমার ইনকাম কম হবে, কিন্তু আমাদের ইনভেস্ট এখানে যে পরিমাণ গিয়েছে ওইখানে এ পরিমাণে যাবে। তো সবকিছু মিলে আমি ভাবলাম আমার নেত্রকোনাতে দেই, ইনকাম যাই হোক, কিন্তু নিজের একটা জেলাই তো হলো।
প্রায় আমাদের 20 লাখ মানে প্লাস মানে আমাদের ইনভেস্ট যাবে, 20 লাখের উপরে যাবে।
আর বলো, সবাই তো টাকা আসতে পারে।
আর একটা কথা হচ্ছে, সবাই তো ঢাকা শহরে দিচ্ছে, এখন গ্রামের যে লোকেরা তাদেরও তো একটা প্রিমিয়াম কাজ করতে মন চায়, ওই প্রেক্ষাপটে চেষ্টা করতেছেন।
একটা ভালো করে
আচ্ছা ইমরান ভাই, আপনারা এই যে মানে আপনি তো কাপড় ব্লগারদের আইকন এবং সময় হচ্ছে মা, আপনি বাবা, আপনারা এই যে এই কাপড় ব্লগ ছেড়ে দিয়ে হঠাৎ করে সেলুন বিজনেসের দিকে ঢুকতেছেন কেন?
ভাই দেখেন, দিন শেষে আমরা কন্টেন্ট বানাই আর যাই করি না কেন, কন্টেন্ট বানাই, কন্টেন্ট ক্রিয়েট করে এখান থেকে ইনকাম করছি আলহামদুলিল্লাহ, যতটুকু করছি আলহামদুলিল্লাহ। তো এখন দিন শেষে আমাদের দরকার ভবিষ্যৎ। সারা জীবন কন্টেন্ট ক্রিয়েট করে যাবে না, প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর স্বপ্ন আমার একটা বিজনেস থাকবে, সেটা হোক আমি জুতা সেলাই করি, সেটা হোক আমি হচ্ছে সেলুন দিই, আমি যেইটাই করি না কেন আমার অর্থটা সঠিক জায়গা থেকে আসছে কিনা আমার সেটা দেখতে হবে। আমরা এখানে কোনো চুরি করতেছি না, কাউকে বাটপারি করে টাকা নিচ্ছি না, সেলুন দিচ্ছি, তারা আসতেছে, তাদেরকে কাজ এবং সার্ভিস দেওয়ার মাধ্যমে হচ্ছে আমরা তাদের কাছ থেকে টাকা নিচ্ছি।
যারা নাপিত বলে আপনাদেরকে, তাদের উদ্দেশ্যে কি
যে কি বলবেন
ভাই সর্বপ্রথম কথা হচ্ছে কে কি বললো এই কথা যদি শুনতাম আজকে হচ্ছে ঢাকা শহর বাড়িও থাকতো না, গাড়িও থাকতো না, মানে এক ধরনের গার্মেন্টস এর কর্মী হয়ে চলতে হইতো, নিজের মানে পরিবারে সাপোর্ট করে না প্রথমে।
বলবেন?
তো এখন আলহামদুলিল্লাহ আমি একটা জায়গায় চলে আসছি, আমি আমার মতো কাজ করে খাচ্ছি, এখন লোকের অভাব নাই।
ঢাকা শহরে বাড়ি গাড়ি তো করছেন আপনি ফেসবুকের টাকা দিয়ে, আপনি তো সেলুনের টাকা দিয়ে করেন নাই।
ইয়েস সেলুনে এটা তো আমার business, my profession, content creator my একটা পেশা, এবং হচ্ছে আমার আউটসাইড একটা বিজনেস আমার প্রফেশন, এবং আমার অনলাইনও বিজনেস আছে। তো এই সবকিছু মিলে আমি কাজ করে যাচ্ছি। আর একটা বারবার বলি, কে কি বললো না বললো ওই বিষয়গুলো আমি মানি না। আমি কি করছি, আমি বাংলাদেশে আইন মেনে কাজ করে যাচ্ছি, আমি কোনো ক্রাইম করতেছি কিনা ওইটা হচ্ছে মূল বিষয়। কেন আপনাদের সেলুনের বিজনেসটা হচ্ছে একটা সেবাজনক বিজনেস। অবশ্যই মানুষের 7টা মৌলিক অধিকার, তার মধ্যে একটা হচ্ছে সেবা। তো সেলুনের বিজনেসটা সেবার মধ্যে পড়ে।
সার্ভিসের মধ্যে পড়ে
সার্ভিসটা কি? অবশ্যই একটা ইয়েস
সেবা আর সার্ভিসটা একই। আচ্ছা, তো এই যে নেত্রকোনা ঢাকা একটা দিলেন, সাভার একটা দিলেন, নেত্রকোনা একটা দেওয়ার পরিকল্পনা চলছে, কাজ চলতেছে, সব কি জেন্টস লেডিস হবে না ভাবি?
ইয়েস। না না, আপনাদেরকে আমি এখানে বলে রাখি আরেকটা কথা, আমরা সুমাইয়াকে হয়তো এই বছরের শেষে তাকে আমি আর কন্টেন্ট বানাইতে দিব না, তাকে আর কোনো ভিডিওতে দেখবেন না, এটা আমি বলে রাখলাম।
লেডিস পার্লার দেওয়ার সমস্যা
আমাদের বিজনেস ওকে মানে।
বলতে চান কি আপনি আবার মুখের মাঝে
না না, আমি বলতে চাচ্ছি এটা, ইমরান ভাই বললো এই বছরের শেষে আপনাকে আর কোনো ভিডিওতে বা কোনো কন্টেন্টে দেখা যাবে না।
ভালো কথা।